আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব ইরানের জোরালো হামলার হুমকি ইসরায়েলের। সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কে ভয়াবহ দাবানল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানে জোরালো হামলার হুমকি ইসরায়েলের। ইরানে আরও জোরালো হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটসও হুঁশিয়ারি দিয়েছেন। বৃহস্পতিবার 10 জুলাই বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কাটস বলেন, তেহরানের থেকে হুমকির মুখোমুখি হলেন ইসরায়েলের আবার হামলা চালাবে। এবার আরও বেশি শক্তি দিয়ে হামলা চালানো হবে। বিমান বাহিনীর এক অনুষ্ঠানে তিনি বলেন, তেহরান ইসরায়েলকে হুমকি দিলে বা ক্ষতির চেষ্টা করলে ইসরায়েলের লম্বা হাত পৌঁছে যাবে তেহরান, তাবরিজ, ইস্পাহান তথা যে কোনো জায়গায় হামলা চালাবে ইসরায়েল। আমাদের আবার ফিরতে বাধ্য করা হলে শক্তি নিয়ে ফিরব। এদিকে ইসরায়েলের সরকারি নথি জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান ও হেলিকপ্টারের নতুন নতুন ভবন তৈরি করে দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি পত্রিকা হারেজ জানিয়েছে, বর্তমানে যে প্রজেক্ট বাস্তবায়ন করা হয়েছে তাতে খরচ হচ্ছে 25 কোটি ডলারের বেশি, তবে ভবিষ্যতে তা 100 কোটি ছাড়িয়ে যেতে পারে। এই কার্যক্রম আরও আগে শুরুর কথা ছিল, কিন্তু ইরান ইসরায়েল সংঘাতের কারণে তা পিছিয়ে যায়। পুরো কর্মযজ্ঞের দায়িত্ব রয়েছে মার্কিন সেনাবাহিনী ইঞ্জিনিয়ারিং কোর। তারা ঠিকাদারের মাধ্যমে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে গোলাবারুদের গুদাম ও যুদ্ধবিমান ও হেলিকপ্টার রিফুয়েলিং ফ্যাসিলিটি সহ অন্যান্য অবকাঠামো নির্মাণ করেছেন। উল্লেখ্য, গত 13 জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এই হামলায় ইরানের বেশ কয়েকজন বিজ্ঞানী, কমান্ডার সহ অনেক নাগরিক নিহত হন। এর জবাবে ইসরায়েল হামলা চালায় ইরান। এরপর 23 জুন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে ট্রাম্প বলেন, ইরান ইসরায়েলের একটি সম্পূর্ণ যুদ্ধবিরতির চূড়ান্তভাবে সম্মতি হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধ 12 ঘন্টা ধরে চলবে, এরপরে যুদ্ধকে সমাপ্ত হিসেবে ঘোষণা করা হবে। এই যুদ্ধ আরও দীর্ঘায়িত হয়ে মধ্যপ্রাচ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারত, এমন আশঙ্কার কথা জানিয়েছে ট্রাম্প। বলেন, এই যুদ্ধ বছরের পর বছর চলতে পারত, কিন্তু তা হয়নি আর হবে না। পোস্টের শেষাংশে ট্রাম্প বলেন, God bless Israel, God bless Iran, God bless the Middle East, God bless the United State of America and God bless the world. যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কে ভয়াবহ দাবানল। যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের নর্থ রিম এলাকায় এক ভয়াবহ দাবানলে ঐতিহাসিক গ্র্যান্ড ক্যানিয়ন লজ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। একই সঙ্গে আগুনে পুড়ে গেছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনা। খবর সাফাক নিউজের। দাবানলটি হঠাৎ করে দ্রুত ছড়িয়ে পড়ে এবং প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকায় গ্রাস করে ফেলে। প্রচণ্ড গরম, কম আর্দ্রতা এবং দমকা হওয়ার কারণে আগুন দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে দমকল বাহিনী এর ভিতর থেকে হাইকারদের জরুরি ভিত্তিতে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়। গ্র্যান্ড ক্যানিয়নের নর্থ বিমের এক পার্কের অভ্যন্তরে আবাসন ব্যবস্থা ছিল এই লজটি।
আগুনে ভিজিটর সেন্টার, গ্যাস স্টেশন, বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র, প্রশাসনিক ভবন, কর্মীদের বাসস্থান ও অনেক ঐতিহাসিক কেবিনও পুড়ে গেছে, নিশ্চিত করেছে পার্কের সুপারিনটেন্ডেন্ট এড কেবল। প্রথম দিকে এটিকে নিয়ন্ত্রণের আগুন হিসেবে শুরু হলেও পরে তা দমন করতে পূর্ণাঙ্গ অগ্নি নির্বাপন প্রচেষ্টা চালানো হয়। এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কর্তৃপক্ষ সতর্ক করেছে, চিকিৎসার বর্জ্য প্রাণ পুড়ে যাওয়ার কারণে ক্লোরিন গ্যাস ছড়াতে পারে, যা শ্বাসকষ্ট ও চোখে জ্বালা পড়ার কারণ হতে পারে। নর্থ রিম সাউথ সাধারণত সাউথ রিমের তুলনায় কম ভিজিটর পায় এবং মৌসুমি ভিত্তিতে খোলা থাকে। বৃহস্পতিবারই সম্পূর্ণরূপে খালি করা হয় এবং মৌসুমে আর খোলা হবে না বলে জানানো হয়েছে। পার্ক পরিচালনাকারী কোম্পানি আরামার্ক জানিয়েছে, লজের সব কর্মী ও অতিথিকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।